নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি চকো কাপ কেকের রেসিপি। আর এই চকো কাপ কেকের মধ্যে একটা খুব ছোট্ট পরিবর্তন করে আপনি বানাতে পারবেন chocolava cake. এই ভিডিওটা দেখে আপনি বাড়িতেই দোকানের থেকে ভালো কেক বানাতে পারবেন। সুতরাং পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য। এটা বানানোর জন্য সর্বপ্রথম আমরা প্রায় 85 মিলিলিটারের মতন বাটার নিলাম। এটাকে প্রয়োজন মতন গরম করে গলিয়ে নেবেন। এবার গলা বাটারটার মধ্যে আমরা দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন আইসিং সুগার বা চিনির পাউডার। এটাকে খুব ভালো করে ফেটিয়ে এপাশে একটা পাত্রতে আমরা নিলাম প্রায় 1 কাপের মতন ময়দা। ময়দাটাকে চেলে নেবেন। বন্ধুরা, প্রত্যেকটা সামগ্রীর সঠিক ওজন কিন্তু স্ক্রিনের উপরে লেখা আছে। এটা চালা হয়ে গেলে এবার সেই ছাঁকনিতেই আমরা দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন কোকো পাউডার আর 1 চামচের মতন বেকিং পাউডার। বন্ধুরা, এই কেকটা কিন্তু আমরা ডিম ছাড়া বানাচ্ছি। এটাকেও চেলে নিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেওয়া হলো প্রায় হাফ কাপের মতন দুধ। আর যে বাটারটা আমরা তৈরি করেছিলাম সেই বাটারটা এটার মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট যাবত। আর যদি হাতে না ফেটাতে চান তাহলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডারেরও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ঠিক এরকমভাবে মিশ্রণটা লাগবে। এই যে চমকটা বা গ্লেজটা দেখছেন, এটা কিন্তু বাটারের জন্য হয়েছে। এবার আমরা কিছু সিলিকন মোল্ড রেখেছিলাম cup cake বানানোর জন্য, সেই মোল্ডগুলোর ভিতরে একটু বাটার আমরা মাখিয়ে নিচ্ছি। এই বাটারটা মাখালে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। এটার মধ্যে সামান্য একটু কোকো পাউডার দিয়ে দিচ্ছি, এতে কেকের নিচের ভাগে একটা খুব সুন্দর চকলেটি ফ্লেভার আসবে। তবে এক্সট্রা কোকো ঝেড়ে আমরা বের করে নিলাম। সাথে আমরা নিলাম ক্যাডবেরির ডেয়ারি মিল্ক চকলেট। ফার্স্টে আমরা কেকের মোলটার মধ্যে 1 চামচ করে ব্যাটারটা দিয়ে একটা করে চকলেটের টুকরো মাঝখানে বসিয়ে আবার 1 চামচের মতন ব্যাটার এটার উপরে দিয়ে দেওয়া হলো। তবে ব্যাটারটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন পুরো উপর অবধি ভরার ভুলটা করবেন না, বেক হওয়ার পরে কেকটা একটু ফুলবে। এই যে ব্যাটার দেওয়া হয়ে গেল। এখন আমরা ওভেনটাকে কিন্তু আগের থেকেই 15 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করে রেখেছিলাম। এই প্রিহিট করা ওভেনের মধ্যে এই কেকগুলো দিয়ে এটাকে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 15 মিনিট যাবৎ বেক করে নিচ্ছি।
এই যে 15 মিনিট হয়ে যাওয়ার পর ঘর কিন্তু এই সময় কেকের গন্ধে ভরে গেছিল। একদম সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে। এই যে একটা কাঠি লাগিয়ে দেখে নেবেন কেকটা সম্পূর্ণভাবে বেক হয়েছে কিনা। কাঠি একদম পরিষ্কার বেরিয়ে আসা মানে কেক সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর ভালো বেক হওয়া কেককে মোল্ড থেকে বের করা খুবই সহজ। একবার কেকগুলোকে সাজিয়ে দিয়ে এটার উপরে একটু আইসিং সুগার বা চিনির পাউডার উপরে দিয়ে দেবেন, দেখতে সুন্দর লাগবে। তবে বন্ধুরা, এই এপিসোডে আমরা একটা ছোট্ট ভুল করেছি। ব্যাটারটা ফেটানোর সময় একটু কম সময় ফেটানো হয়েছে বলে কেকটা একটু ফেটে উঠেছে। এই ভুলটা আপনি করবেন না। আর এটার ভিতরে ক্যাডবেরি চকলেটের জায়গায় যদি আপনি চকলেট কম্পাউন্ড দিতে পারেন তাহলে কিন্তু পুরো চকোলাভার এফেক্টটা আসবে। ব্যাস এটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।